আমাদের এই মাঠের যে বিস্তৃতি, তাতে দেশের সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ মাহফিল বলে আশা করেছেন তারা। আমরা আশা করছি ইনশাআল্লাহ, আমরা আশা করছি কমপক্ষে আমাদের টোটাল মাঠ যা আমরা অ্যারেঞ্জ করেছি, ব্যবস্থাপনা করেছি এবং রাস্তাঘাট সহ টোটাল ১৫ থেকে ২০ লাখের মতো মানুষের সমাগম হতে পারে। আমরা
Etv bangla
সবার কথা বলে।
জাবালুন নূর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ঐতিহাসিক বিশাল তাফসীরুল কোরআন মাহফিল, যেখানে প্রধান মুফাসসির হিসেবে থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর, আগামী ২২ তারিখ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। চাঁপাইনবাবগঞ্জের এই মাহফিলটি রাজশাহী বিভাগীয় মাহফিল এখানে হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মধ্যে এটা অবস্থিত। মাহফিল বাস্তবায়নে আমাদের বিভিন্ন ধরনের সেক্টর ভিত্তিক ডিপার্টমেন্ট ওয়াইজ কাজ চলছে। আমাদের স্টেজের কাজ চলমান, প্যান্ডেলের কাজ চলছে, ওয়াশরুমের কাজ চলছে, প্রায় ৪টা বড় মাঠ, যে মাঠে আমাদের প্রস্তুতির কাজ চলছে, পানি ও স্যানিটেশনের কাজ চলছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজ চলমান। মাঠ প্রস্তুতির কাজ, নিচের যে জমিন, মাঠের জমিন প্রস্তুতির কাজ শেষ হয়েছে, এটাকে সমতল করার চেষ্টা করেছি আমরা। আর দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের মৌলিক দুইটা প্রয়োজন হবে, ওটা হচ্ছে খাবার দাবারের প্রয়োজন আর একটা হলো স্যানিটেশন। স্যানিটেশনের কাজ এই মাঠের যেই পাশে স্টেজ হবে তার উল্টা পাশে দুইটি জায়গায় স্যানিটেশনের ব্যবস্থা আছে। এরপরে মহিলাদের দুইটা প্যান্ডেল আলাদা স্যানিটেশনের ব্যবস্থা হচ্ছে। দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের খাবারের জন্য আমরা মূল মাঠ থেকে ১ কিলোমিটারের মধ্যেই, মানে খুব বেশি কাছাকাছি করলে বিশৃঙ্খলা হবে, এই জন্য ১ কিলোমিটারের মধ্যে আমাদের খাবারের ব্যবস্থা থাকবে। আর এখান থেকে মূল মাঠ থেকে প্রায় ৩ কিলোমিটার পর্যন্ত আমরা মাইক সার্ভিস দিব, হর্ন থাকবে, সেখান থেকে সাউন্ড পাওয়া যাবে। গ্যারেজ সিস্টেমটা, যারা গাড়ি নিয়ে আসবেন, বাস এবং মাইক্রোর জন্য আলাদা গ্যারেজ, হুন্ডা মোটরসাইকেল এবং অটোর জন্য আলাদা গ্যারেজ, প্রাইভেট কারের জন্য আলাদা গ্যারেজ করা হবে। গ্যারেজ ব্যবস্থাটা আমাদের মূল মাঠে আসার ঠিক ২ কিলোমিটার আগে থেকে আমরা গাড়ি অফ করে দেব। হয়তোবা হতে পারে এমন যে জ্যাম যদি বেড়ে যায় তাহলে আমাদের মহানন্দা ব্রিজ থেকেই মানে প্রায় ৪ থেকে ৫ কিলোমিটার দূর থেকে আর কোনো গাড়ি ঢুকতে পারবে না। তবে আমরা অপশন রেখেছি ২ কিলোমিটার দূরে গাড়ি রেখে আসতে পারবে, যদি কোনো ক্রমে রাস্তা জ্যাম হয়ে যায় তাহলে ৫ কিলোমিটার দূরে গাড়ি রেখে আসতে হবে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, প্রশাসনের সাথে আমাদের মিটিং হয়েছে বিভিন্ন পর্যায়ের, আর্মি, বিজিবি, র্যাব, পুলিশ, গোয়েন্দা সংস্থা, ফায়ার সার্ভিস, বিদ্যুৎ, বিটিসিএল, গ্রামীণ ফোন, রবি টেলিকম, সবার সাথে আমাদের আলাদা আলাদা সাক্ষাৎ হয়েছে, যোগাযোগ চলছে। গ্রামীণ ফোনে একটা নেটওয়ার্ক এখানে আমরা স্থাপন করছি ইনশাআল্লাহ। রবি টেলিকম তাদের নেটওয়ার্কের লোড বাড়াবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
ফায়ার সার্ভিস আমাদের সার্বক্ষণিক সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। প্রশাসনিক সকল সেক্টরে সকল কোর আমাদেরকে হেল্প করবে বলে আশ্বস্ত করেছেন। এখন পর্যন্ত ওনারা খোঁজখবর নিচ্ছেন, ডিজিএফআই, ডিবি, এনএসআই, ডিএসপি, যতগুলো গোয়েন্দা সংস্থা আছে সবাই আমাদের খোঁজখবর নিচ্ছেন। এখন পর্যন্ত আমরা প্রশাসনিক ভালো হেল্প পাচ্ছি আলহামদুলিল্লাহ। এভাবে চলতে থাকলে আমাদের প্যান্ডেল, স্টেজ এবং সকল বিভাগের কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি ১৯ তারিখের মধ্যেই সবকিছু শেষ হয়ে আমাদের প্যান্ডেল রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ।
কি পরিমাণ লোকের সমাগম ঘটবে বলে মনে করছেন?
আমরা আজহারি হুজুরের যে টিম এসেছিলেন এখানে, তাতে ওনারা আশা প্রকাশ করেছেন সারা বাংলাদেশে আরো ৭ জায়গায় যে মাহফিল হয়েছে তাতে করে আমাদের এই মাঠের যে বিস্তৃতি, তাতে দেশের সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ মাহফিল বলে আশা করেছেন তারা। আমরা আশা করছি ইনশাআল্লাহ, আমরা আশা করছি কমপক্ষে আমাদের টোটাল মাঠ যা আমরা অ্যারেঞ্জ করেছি, ব্যবস্থাপনা করেছি এবং রাস্তাঘাট সহ টোটাল ১৫ থেকে ২০ লাখের মতো মানুষের সমাগম হতে পারে আমরা আশা করছি ইনশাআল্লাহ। আমরা আশা করছি আশ্বস্ত, আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আপনাদের সহযোগিতা চাই, সাংবাদিক ভাইদের সহযোগিতা চাই।
এই মাঠ মূল মাঠ বাদে আর কয়টা মাঠ থাকছে এবং কোথায় কোথায় থাকছে সে মাঠ?
মূল মাঠের ঠিক সামনেই স্টেজের অপোজিটে আমরা একটা যেটা পুরুষদের জন্য মাঠ রেডি করা হয়েছে, ওখানে আলাদা স্যানিটেশনের ব্যবস্থা এবং অজুখানার ব্যবস্থা করা হয়েছে। এরপরে আরেকটা মহিলা প্যান্ডেল হবে যেটা ঘোড়া স্ট্যান্ডের পাশেই, এটা মূল মহিলা, এটা মহিলা প্যান্ডেল ১। আর মহিলা প্যান্ডেল ২ আছে আমাদের শিবগঞ্জ থেকে যারা আসবেন, যারা নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, গোমস্তাপুর, চৌডালা হয়ে যারা আসবেন তাদের জন্য মহিলা প্যান্ডেল হচ্ছে লালাপাড়া মোড়ের পাশেই। আমরা দুইটা মহিলা প্যান্ডেল আর পুরুষ প্যান্ডেলগুলো মহিলা প্যান্ডেলের দ্বিগুণ হবে, এটা আরো দুইটা ব্যবস্থা করা হয়েছে।
সে অবস্থানটা কোথায়?
মহিলা প্যান্ডেলের অবস্থান হচ্ছে লালাপাড়া মোড় একটা, ঘোড়া স্ট্যান্ডের পাশে একটা, আর এই দুই মহিলা প্যান্ডেলের মধ্যখানে হচ্ছে দুই পুরুষ প্যান্ডেল, এইটা একটা, এর সামনে একটা, মানে এটাকে বলে চৌধুরী মোড়। চৌধুরী মোড়ের পাশে হচ্ছে ডান পাশে পুরুষ, বাম পাশে মহিলা।